নমস্কার বন্ধুরা, আমি শম্পা এবং আপনারা দেখছেন Exclusive Sampa's Vlog। সবাইকে জানাই শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং সেই সঙ্গে আজকেও কিন্তু একটি পূর্ণ লগ্ন, যেখানে পিতৃতর্পণ দান করা হয়ে থাকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এখন তিনটে বেজে প্রায় পঁচিশ মিনিট, আমি উঠে পড়েছি, কারণ আমি এখন যাব ঘাটের দিকে আমার পিতৃপুরুষের নামে তর্পণ দান করতে। আর এইদিকে কিন্তু আমি সমগ্র তর্পণের যেসব জিনিসপত্র লাগে তা গুছিয়ে গাছিয়ে রেডি করে দিয়েছি। তর্পণের জন্য যা যা লাগে, মানে গঙ্গা জল, গঙ্গা মাটি, ফুল, দুব্য, এছাড়া তিল, এছাড়া হচ্ছে হর্তুকি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবং সেই সঙ্গে একটি গামছা অবশ্যই দরকার। সমস্ত কিছু আমার এখন এখানে গোছানো কিন্তু রেডি হয়ে গেছে। তর্পণের জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে যখন ঘড়ির দিকে তাকালাম তখন দেখলাম প্রায় তিনটে পঁয়ত্রিশ বাজে এবং রাস্তাঘাট কিন্তু একেবারে অন্ধকার, ভোরের আলোটুকু তখনও ফোটেনি। রাস্তায় শুধু বাইরের টিমটিমে আলো জ্বলছে, চারদিকটা পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। তার মধ্যেই আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থলের দিকে। আমার আজকে যেহেতু বাবার নামেও তর্পণ দান করা হবে, তাই আজকের দিনটা খুবই স্পেশাল। বাবার নামে উদ্দেশ্য করে এবং আমার পূর্বপুরুষদের নামে উদ্দেশ্য করে আজকে এই তিলদান তর্পণ দান করা হবে। তো সেই ভিডিও তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তাহলে চলো দেখা যাক যে ঘাটে গিয়ে কি করা হলো বা কিভাবে আজকে তর্পণটা কমপ্লিট করা হলো। তোমাদের সামনে সমস্তটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আলটিমেটলি বাড়ির পথ ছেড়ে যখন মেন রাস্তায় উঠলাম ঘাটের দিকে যাওয়ার পথে, তখন দেখলাম রাস্তাঘাট একদমই শুনশান, দু একটা অটো শুধুমাত্র চলাফেরা করছে, আকাশ পুরো অন্ধকার, রাস্তায় আর কেউ নেই, দু একটা কুকুর এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো মনে মনে একটা ভয় লাগছিল, এত ভোর রাতে উঠে যাচ্ছি ঘাটের দিকে, দেখা যাক কারণ কি হয়। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা, একদম শুনশান, এবং ঘাটের পথের দিকে আমরা প্রায় চলে এসেছি। এবং এই যে ঘাটের দিকেও কিন্তু আমরা এসে দেখলাম যে এখানে সমস্ত কিছু তৈরি করা থাকলেও আমি প্রথম ব্যক্তি যে তর্পণের জন্য এখানে এসে উপস্থিত হয়েছি। ঘাটে কিন্তু এখনো পর্যন্ত পুরোহিত মশাই এসেও উপস্থিত হয়নি, শুধু আমি একমাত্র এই ঘাটের মধ্যে এসে পৌঁছেছি সবেমাত্র।
তো যাই হোক, বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, কিছুক্ষণ পরেই আমাদের পুরোহিত মশাই চলে আসলেন এবং তিনি আমাকে বললেন যে গামছাটা গায়ে দিয়ে আগে স্নানাদি সেরে নিতে। তো সেই অনুযায়ী আমি গামছা গায়ে দিয়ে পুকুর পাড়ে নেমে পড়লাম স্নান করার উদ্দেশ্যে। কিন্তু পুকুর পাড়ে নেমে ঘটে গেল বিপত্তি। এত পিছলা ছিল যে আমি তো পুরো চিটপটাং হয়ে পুকুরে পড়েই গেলাম। তারপর আমার ভাই এসে আমাকে ধরে তুলতে সাহায্য করলো। তো যাই হোক, কিছু করার নেই। এরপর পুকুর ঘাটে বসেই আমি স্নানটা সেরে নিলাম, কারণ আর জলে নামার সাহস পাচ্ছিলাম না, খুব জোরেই পড়ে গিয়েছিলাম। তো ঘাটের পাড়ে বসেই স্নানটা হাতের মাধ্যমে জল ছিটিয়ে ছিটিয়ে স্নানটা করেই ফেললাম। তারপরেই আমাদের শুরু হয়ে গেল তর্পণের প্রথম কার্য। আগে তিলকদান হয়ে গেল। তিলকদান করার পরে পুরোহিত মশাই তার নিজের কার্য শুরু করে দিলেন এবং সেই সঙ্গে মন্ত্রপাতের উচ্চারণের সঙ্গে সঙ্গে তর্পণ দানের কাজও কিন্তু শুরু হয়ে গেল। মহালয়ার দিন ভোরে রেডিওতে চণ্ডী শ্লোক শুনে ঘুম ভাঙে আপামর বাঙালির। মহালয়া শুধু একটি পবিত্র দিন বা পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্পণ করার দিন না, এই দিন থেকেই বাঙালির আবেগ মিশ্রিত ভাববিহ্বল চিত্তে লাগে পুজোর ছোঁয়া। তবে প্রত্যেক ঘটনা ও উপাচারের নেপথ্যে কোনো না কোনো কাহিনী থেকেই থাকে। ঠিক এমনই মহালয়ার সাথেও জড়িত আছে এক কাহিনী। এই দিনটিতে পূর্বপুরুষের আত্মার তাদের উত্তরসূরিদের কাছে জল ও তিল পেতে মর্ত্যলোকে আসেন। উত্তরসূরিদের হাতে জল পেয়ে তুষ্ট হন পূর্বপুরুষেরা। জনশ্রুতি আছে এই মহালয়াতেই পিতৃপক্ষের অবসানের মধ্যে দিয়ে দেবীপক্ষের শুভ সূচনা ঘটে। তাই মহালয়াকে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। তবে জানেন কি কিভাবে এই পিতৃপক্ষের সূচনা হয়েছিল? পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতাযুগে শ্রীরাম লঙ্কা আক্রমণের প্রাক্কালে সূর্যের দক্ষিণায়ন চলাকালীন, অর্থাৎ অসময়ে যখন দেবী দুর্গার অকালবোধন করেছিলেন, তিনি প্রথাগতভাবেই তার পিতৃপুরুষদের স্মরণ করে তাদের উদ্দেশ্যে জলদান করেছিলেন। এরপর থেকেই এই প্রথা তর্পণ প্রথা হিসেবে প্রচলিত হয়। আবার দ্বাপরে মহাভারতে কুন্তী ও সূর্যপুত্র কর্ণকে মৃত্যুর পর ষোলো দিনের মধ্যে বা ষোলো দিনের জন্য মর্তে ফিরে আসতে হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কথিত আছে, মৃত্যুর পর কর্ণ যখন স্বর্গে আসেন, তিনি দেখেন তার খাদ্য হিসেবে স্বর্ণ ও রত্ন ছাড়া আর কিছুই ছিল না। তখন তিনি এ ব্যাপারে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলে ইন্দ্র জানান যে কর্ণ তার জীবন দশায় কাউকে খাদ্য বা জল দান করেননি, দাতা কর্ণ শুধু ধনরত্নই দান করেছিলেন, তাই স্বর্গে তাকে খাদ্য হিসেবে সোনা দেওয়া হয়েছিল। সেই কারণবশত কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে ফিরে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেওয়া হয়েছিল, যা পিতৃপক্ষ নামে পরিচিত হয়।
পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্প কার্যেষু মাধব শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। সূচি এখানে গিয়ে এখন এই করতে হবে, সেগুলো করতে নিচে নিচে ভট্টাচার্যের সঙ্গে দিকে ভট্টাচার্য হবে। আসুন আসুন।
না, কটা অবধি হয় সারাদিন নাকি?
রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত মহালয়া, এই অমাবস্যা আছে এখানে। হাতে এখানে গঙ্গায় দেওয়া হবে জল। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যানি তীর্থানি তর্পণকালে ভবন্তি। মহাপুষ্প নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুকম্পয় মাং ভক্তং গৃহান অর্ঘ্যং দিবাকরং এষ অর্ঘ্য ছায়া সংজ্ঞা সহিত কাশ্যপ গোত্রায় ভগবান শ্রী সূর্যায় নমঃ। জল ফেলুন, শোনো তো, শোনো না পুষ্প। বলুন নম জপাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিন ধান্তারে সর্ব পাপঘ্ন প্রণতস্মৈ দিবাকরম প্রভাতে ব্রহ্ম রূপঞ্চ মধ্যাহ্নে বিষ্ণু রূপিণী সায়ান্নি হররূপঞ্চ সূর্যদেব নমস্তুতে নম ভগবান শ্রী তৃপত ফেলুন, জল ফেলুন। নম প্রজাপতি তৃপত, জল ফেলুন। বলুন নম যে দেবা যক্ষ তথা নাগা গন্ধর্বা অপ্সরা পুরা সর্পা শূর্পণখাশ্চ তবর জিগসা খগা বিদ্যাধরা জলাধরা তথৈব কাশ গামিন মীরা হারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষাং আপ্পা দীয়তে সলিলং ময়া। জল দিয়ে দিন। দক্ষিণমুখী করুন, এই ঘরে দক্ষিণমুখী, এইটা এইটা এইদিকে হ্যাঁ ঘুরুন। বলুন গূঢ় পঞ্চ শিখাস্তথা সর্বতে পুষ্পায়ন্তু মদস্যে নম। দিয়ে দিন, জল ফেলুন। বলুন নম মরীচি ত্রিপতা বলুন নম অঙ্গিরা ত্রিপতু, জল দিন একটু। নম পুলস্থ ত্রিপতু, দিন একটু জল। নম প্রচেতা ত্রিপতু, জল দিন। নম ভৃগু ত্রিপতু, জল দিন। নম পত্রী ত্রিপতু, নম পুলস্থ ত্রিপতু, নম ক্রুতু ত্রিপতু, নম বশিষ্ঠ ত্রিপতু, নম নারদ ত্রিপতু। জল নিন, জল জল নিন।
শাস্ত্রমতে কুষ্ঠিতে পিতৃদোষ থাকা অত্যন্ত অশুভ। এর প্রভাবে পরিবারের সদস্যদের উন্নতির পথে বাধা আসে। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য যে নিয়মে জল দেওয়া হয় তা তর্পণ নামেই পরিচিত। হিন্দু শাস্ত্রে নানা রকম তর্পণের কথা বলা হয়েছে, যেমন দেবতর্পণ, মানুষ্য তর্পণ, ঋষি তর্পণ, দিব্য পিতৃতর্পণ, যম তর্পণ, ভীষ্ম তর্পণ, পিতৃতর্পণ, মাতৃতর্পণ, অগ্নিদত্ত তর্পণ, রাম তর্পণ, লক্ষ্মণ তর্পণ ইত্যাদি। এর মধ্যে পিতৃতর্পণ রীতি সাধারণ মানুষের মধ্যে অধিক প্রচলিত। এর অপর নাম পিতৃযজ্ঞ। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে পিতৃতর্পণ পরিচিত পালিত হয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশের উৎসবের সময় পরবর্তীতে পূর্ণিমা তিথিতে পিতৃতর্পণ শুরু হয়। আবার উত্তর ভারতে, ভারতের পশ্চিমবঙ্গে, নেপাল ও বাংলাদেশের ভদ্রে পরবর্তীতে দুর্গাপূজার পূর্বে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে পিতৃতর্পণ বলে এই স্থানে মহালয়া অমাবস্যা বা পিতৃপক্ষ অমাবস্যা পিতৃতর্পণ করা হয়। তবে দুর্গাপূজার সঙ্গে পিতৃতর্পণের সরাসরি কোনো যোগ নেই। হিন্দু ধর্মে পিতৃতর্পণ দিনটি খুব গুরুত্বপূর্ণ। এই দিন তিথি নিয়মের বাইরে সব পূর্বপুরুষদের শ্রাদ্ধ করা হয়। এর জন্য যে ব্যক্তি কোনো কারণে পূর্বপুরুষদের সদ্বাৎসরিক শ্রাদ্ধ করতে পারেন না, তারা এই দিনে তর্পণ করতে থাকেন।
তো মনে করেন দাদুর বানাম, দাদুর বাবার নাম জানেন কি? বলুন। হ্যাঁ, ত্রিপতামিতৎ সতিলোদক তস্মৈ নমঃ। বলুন নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম
চলো দেওয়া হয়েছে কি বলে, এবার পিতার মানে যারা মারা গেছে কাকা কাকু মামা মামি পিসি মাসি বন্ধু বান্ধব তাতে এখন তাদের নামে বলতে পারেন। যেটুকু আপনার মনে লাগে না, কারো মনে লাগে সেরকম বলতে পারেন।
নম।
হ্যাঁ হ্যাঁ, নম বিষ্ণু নম আশ্বিনে মাসে কৃষ্ণে পক্ষে মহালয়া অমাবস্যায়াং তীর্থ বলো, যা মারা গেছে যাদের যাদের নাম মনে আছে।
বিশ্বনাথ ঘোষ, চৌকালীন গোত্র। মার নাম এখন বলবো?
হ্যাঁ বলো। আশ্বিনে মাসে কন্যা রাশিতে ভাস্করে কৃষ্ণে পক্ষে মহালয়া অমাবস্যায়াং তীর্থ। মামার গোত্র মামার নাম বলুন। নম সতিল দক তস্মৈ নম। দিয়ে দিন জলে দিন, জলে দিন, দিয়ে দিন, দিন। হ্যাঁ বলেন, দুজনে বলুন। নম অগ্নি জগধস্য হে দেবা দেব্য তদধা কুলে মম নম দত্তেন বিশ্বন্তু বিদ্যা জান্তু পরাঙ্গতে হে বান্ধবা অবান্ধবা হে বন্য তন্ময়ী বান্ধবা হে পিতৃ অসুবিধা জান্তু হে চ তস্ম বয় কাঙ্ক্ষিত। নম আ ব্রহ্ম পর্যন্ত জগত ত্রিপত। হ্যাঁ, এবার এখানে যা আছে সব দিন সহযোগিতা আপনার যা আছে সব জলে দিয়ে ধুয়ে নাও।
অবশেষে শেষ হয়ে গেল এবছরের জন্য তর্পণ দান বা তিলদান।
তারপর পুরোহিত মশাইয়ের নির্দেশে আমাদের আরও কিছু কাজ করা বাকি ছিল, যেগুলো করা সম্পূর্ণ করা হলো। মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো করে ফেলা হলো। এরপর পুরোহিত মশাই আমাদের জানালেন যে হাতের থেকে যে আংটিগুলো পরা হয়েছিল, মানে কাজ করার জন্য কুশের আংটি, সেগুলোকে খুলে দেওয়ার জন্য, এবং তৎপরে ভগবান সূর্যদেবের আরাধনার মাধ্যমে তর্পণ দানের কার্য সম্পূর্ণ করা হয়েছিল। এইভাবেই এই বছরের তর্পণ দান শেষ হলো বন্ধুরা। সমস্তটাই তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। তর্পণ দান শেষ করার পর রীতি অনুযায়ী আরেকবার স্নানের প্রয়োজন হয়, তাই আগের বারের অভিজ্ঞতাটাকে মাথায় রেখে হালকা জলের মধ্যে বসেই স্নান গ্রহণ করে ফেললাম এবং স্নান থেকে সেরে উঠেই দেখলাম যে এখানে চণ্ডীপাঠের আয়োজন করা হয়েছে। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চণ্ডীপাঠের অনুষ্ঠান দেখে তারপর ফিরে আসলাম বাড়ির পথের দিকে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই বিদায় বন্ধু।
আগে বললি না কেন?